Hey everyone, good morning. আমি সুদীপা। দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল ওই 7টার মতো। তো আমাদের যে ডেস্টিনেশন আছে সেখানে যাওয়ার আগে মাঝখান থেকে বাবার মা উঠবে। তো চলো ফার্স্ট বাবা মাকে নিই। এই দেখো মাম্মা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তো তার জন্য মুখটা এমনটা লাগছে। তো এই হলো আমার বাবার মা।
বাবা অফিসে হ্যাঁ,
চলে গেছে।
কোথায় যাচ্ছি মাম্মা আমরা?
বড় মায়ের কাছে।
In 800 meters, keep right to stay on Barrackpore, Kalyani Express.
Finally চলে এসেছি, বাট এসেই দেখি লম্বা লাইন পড়ে গেছে। তো ডালা না কিনেই ফার্স্ট লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এগোতে থাকি, সামনে থেকে ডালা কিনে নেব। হ্যাঁ মাম্মা, কেমন লম্বা লাইন। দে এটা খুলে দে। এখনো লাইনে হাঁটছি, দেখা যাচ্ছে টিপটা। দাঁড়া, ঠিক হয়ে দাঁড়া। মাম্মাম দুপা করে হাঁটছে আর পায়ে ব্যথা করছে। পা ব্যথা করছে তো কানগুলো নড়ছে। এই কি হয়েছে?
বলে নিতে হবে।
কোলে নিতে আমি আর পারছি না,
না নিতে হবে।
বাঁশের উপরে বসে পড়েছি। হ্যাঁ মাম্মাম, পার্কটা দেখ, পার্ক, এখানে পার্ক আছে দেখো, পার্ক। এই দেখো বাট,
এই হাঁস হাঁস হাঁস
হাঁস কই? এই দেখো হাঁস। এ মাম্মাম রাজহাঁসগুলো দেখ, সাবান দেখ।
চলো
চলো চলো হাঁটা দাও।
সাবান ওই গায়ে মাখা।
চল, তুই সাবান পরে মাখবি, চ।
কি পাখি রে, কালো কালো সেই সেই বড়।
2 ঘন্টার ওপর হয়ে গেল লাইনে দাঁড়িয়ে আছি, এখনো লাইন। ভিড় কি বাপরে বাপ।
কালকে রবিবার ছিল তো, বলছে অলি গলি ভিড়।
কালকের বেশি ভিড় হয়েছে।
আমার জ্যাকেটটা খুলে দিয়েছি।
কেন জ্যাকেট খুলেছো কেন?
আর পরবো না।
হ্যাঁ, মাকে দেখাই। ও মা,
হাই হাই বড় মা, হাই বড় মা,
মার হাড় শুকিয়ে যাচ্ছে, মার হাড় শুকিয়ে যাচ্ছে। মা বলছিল আমার খুব নিয়ে চল নিয়ে চল, আর আসবে না।
বাবা নমস্কার বড় মা।
2.5 ঘন্টা হয়ে গেল লাইনে।
এখনো পর্দা আসতে পারিনি, অনেক দেরি হবে।
এ মাম্মা টাকা
ভালো লাগে, এটা খুলে দিতে বলছি।
আবার কি খুলবো?
নিচ্ছি, এই তো না বললাম নিচ্ছি।
এ মাম্মা এখনো লাইন, খিদে পাচ্ছে? খুব খিদে পেয়ে গেছে ওর।
কি খাবি বল তোর মা
মাংস ভাত খাবো।
এই তুই চুপ কর।
কি খাবে?
এখনো লাইনে আছি।
দেখো সাইডে এরম দোকান আছে, পর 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 দোকান, বিশাল লম্বা লাইন ভাই। ওই তো এখানে এসো, ঠেকা দিয়ে এখানে বস।
এই তো কাছাকাছি এসে গেছি, চলে আর 10টা মিনিট কষ্ট করো।
মন্দিরের কাছাকাছি চলে এসছে এবার। মা মা এপারে মা, এইদিকে দাঁড়া। কোথায় হাত তোমার?
এবার না, এবার না, মা মা ও একটু কোলে নাও না, দেখুক, দেখতে পাবে না। আমা ঠাকুরকে বলো, কি বলবে বলো, দেখতে পাচ্ছ?
বলো জয় বড় মা।
চলুন দাঁড়া।
পাচ্ছি না।
মা চল, মা দেখেছিস মা? আমরা পুজো দেওয়ার জন্য যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন বেলা ছিল, কিন্তু যখন পুজো দিয়ে বাইরে এলাম দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। তো পায়েরও কন্ডিশন খুবই খারাপ। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।